বাংলাদেশ সরকারেও ঠেকানোর কাজে নাই, আর স্বেচ্ছা মেয়ে চিকিৎসা করতেছে।
Hello everyone, Rasel Vlog world 01 channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন চাচী ভাতিজার সাথে পরকীয়া করতে গিয়ে ধরা পড়েছে, তাই স্বামীকে ডিভোর্স দিচ্ছে। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ফুল ওয়াচ করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
বাংলাদেশ সরকারেও ঠেকানোর কাজে নাই, আর স্বেচ্ছা মেয়ে চিকিৎসা করতেছে।
তার বাপ আছে, বুড়ি জামাই আছে, গার্জেন পক্ষে আছে।
তুমি কি কথা শুনবে না? হ্যাঁ,
ভাই
তুমি শোনো,
এই
সময় নষ্ট করো না, তোমার মাথা মধ্যে ভব করতেছি,
দাদা তাতে আমাদের সময় নেই, তাতে তাতে বসে থাকলে এখানে লস।
সবাই সময় না। আমি কি মন দিয়েছিল
তুমি আঙ্কেল কি বলে শোনো,
তোমার মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার সবাই ভর্তা হইতেছে না। তা আমরা তোমার দেলমোহরের 1 লক্ষ টাকা আর তোমার 3 মাস 13 দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিচ্ছি 1,60,000 টাকা। এই নিয়ে তুমি এখানে সই করে দাও।
হাতে নাও,
লও
টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে উনি, টাকা হাতে নাও,
লও লও লও, কান্দে তো আর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
তুই কানলি কি হবো? যার কান্দা হে কান্দে না, তুই আজাইরে কান্দা কান্দতে চাস। মধ্যে আমাকে দেরি করাইস।
দিয়ে দাও, ধরো
দেখা দিয়ে
নাও নাও হাতে নাও, এটা হাতে নিয়ে সেটা করে দাও।
ধরো নাও নাও, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, ধরো, কোনো টেনশন করো না।
এরকম করতেছো কেন?
টাকাটা রাখো এখন, তোমার ইয়ের কাছে দাও, বুঝতে পারছো তুমি?
সিগনেচার দাও।
এই
আলগাটা গাছ এখন, আলগাটা গাছ একটা পেটি দিয়ে আলাদা। আচ্ছা, তুমি ওই যে সাইন করো, অনেকগুলো লোক আমরা এখানে কষ্ট করতেছি।
নেন, সাইন করেন আর কি।
আপনি সই করছেন? তোরাও ভুগছিস আমরা।